আজকের এই তিনটি বড় নকশিকাঁথা আমাদের একজন রেগুলার ক্লায়েন্টের রেফারেন্সে সেল হচ্ছে। এই তিনটি নকশিকাঁথা তিনি তার রিলেটিভকে সাজেস্ট করেন। আসলে কাস্টমাররাই যখন আমাদের পেজের প্রমোশনে এভাবেই হেল্প করেন, তাহলে আমাদের তো আর ইনফ্লুয়েন্সারের দরকার নাই, তাই না? প্রথমেই দেখাচ্ছি আমি জামালপুরি নকশিকাঁথা। এটা প্লেন কাপড় ব্যাক পার্টে, আর উপরের পার্টে হাতের কাজ করা থাকবে। 80% হাতের কাজ আছে এবং 20% ব্লক প্রিন্ট। এই কাঁথাগুলো খুবই সুন্দর লাগে, ট্রেডিশনাল নকশিকাঁথা। এটার প্রাইস ছিল মাত্র 1900 টাকা, সাইজ ছিল 7 বাই 8 ফিট প্রায়। এই ডিজাইনটা এবং এই কালারটা পছন্দ হলে নিতে পারেন, আমাদের পেজে আরও স্টকে অ্যাভেলেবেল আছে। এখন দেখাচ্ছি 1100 টাকা দামের সুন্দর একটি সিম্পল নকশিকাঁথা। এই কাঁথাটার সাইজ হলো 7 বাই 6 ফিট। এটাও ডাবল লেয়ারের একটা নকশিকাঁথা, বাচ্চাদের জন্য বিশেষ করে। অনেকে আছেন 10 বছরের বাচ্চাদের জন্য কাঁথা চান, এই টাইপের কাঁথা নিতে পারেন, পাতলা এবং আরামদায়ক। ভিডিওতে খেয়াল করলে দেখতে পাবেন যে কি পরিমাণ সফট একটা কাঁথা। এই কাঁথাটা আমরা যতটুকু কোয়ালিটি দেওয়া দরকার 1100 টাকার মধ্যে অতটুকু দেওয়ারই চেষ্টা করেছি, আপনারা ঠকবেন না এতটুকু বলতে পারি। এখন দেখাচ্ছি অনেক সুন্দর কালার কম্বিনেশনের একটা বকুল নকশিকাঁথা। এই কালারটা আজকে মাত্র কাজ শেষ হয়েছিল এবং আজকে আমরা প্রায় 3 থেকে 4 জন ক্লায়েন্টকে পাঠিয়ে দিয়েছি পিকচার এবং ভিডিও আপলোড করার আগেই। এই কাঁথাটার প্রাইস ছিল ডিসকাউন্টে 1750 টাকা। খুব কম পরিমাণ অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট সহ যোগাযোগ করতে পারেন। ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। 3 থেকে 4 দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।